ভাগো দাদা, ভাগ, ভাগ। তোক নাহলে সালাম করিবা টাকা দিবা, তুই ভাগে পালা, পালা, পালা না রে। এ হারামি, পালা। তোর মশাটা ওয়াইফাই চলে না। বাড়ি গেল।
আমাই, তুই তো আসিল নাকি?
কোনটা?
আগে পান খাই।
পরে, পরে নক this একটা মেসেঞ্জারত, নাহলে হোয়াটসঅ্যাপত।
নাই কই যাবে?
প্রতি পিস 5 টাকা, আগত টাকা দিবা তো আমার বাড়ি চলে যান, বাড়ি চলে যান। ডিম নাই, ডিম নাই। আরে চলে গেলাম আমি, পরে আসবো। আগে বর চলে যাক।
চলে যান।
চলে যা। হ্যাঁ? জামাই সালাম দিবে, তোমাক দিবে, হামাক তো দিবা না। হ্যাঁ, তো হ্যাঁ, কহিবে কি আমি বহিন শাশুড়ি, মুই তো আফিয়ার বহিন খালি। কইবা না ভাই, সবাই সবার কথা কইবে নি, সবাই চুপ করে রইব।
না, এই দেখো, এই দেখো। এই কই না, এই, এই দেখো। না, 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 না।
এটা মিলন, এটা শিহাব, রাফিয়ার বিয়ের দাওয়াত খাইতে আসছে, গাইস।
কি? এটা তুলি, এটা তুলি।
এভরিওয়ান, দেখো, এটা আমার কালা ভাই, এটা ফর্সা ভাই।
ভাই, আমি তো
এটা কালা ভাই।
আমি কালা।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিজে কালা।
তা আমরা
আমি কালো না, ওয়ান্ডার ফর্সা।
এটা দেখো, এটা ছোট, এটা মেজো, বাড়ির প্রচুর পাবলিক।
করবি রে বাবা।
এটা হচ্ছে রাফিয়ার বাপ।
লাইভ করছি না, লাইভ করছি না।
আমি লাইভে, গাইস। চলে গেলাম।
আমি আসি।
আমি বাড়ি গেলাম। এই মোর মা খান, আমি বাড়ি চলে গেছি।
চলে গেছে বাড়ি।
হয়ে গেছে মা, ও মা গো, লাইট নাই। এই হচ্ছে অন্ধকারে আমাদের বাড়ি গাইস। কি ব্যাপার, কোথায় আছেন? বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে আছে গাইস। সবাই বেশি বেশি করে শেয়ার দাও, তাহলে দাওয়াত দিব, রাফিয়ার বিয়ের দাওয়াত। এই দেখো বিয়ে বাড়ি, আজকে বিয়ে না, জাস্ট একটু অনুষ্ঠান করতেছে এই আর কি। এই দেখো বর গাইস, দেখতে পাচ্ছো? একটু একটু দেখা যাচ্ছে আর কি। ওরে আল্লাহ রে, ওয়াইফাই চলে যাবে। আগে আগে যাই, বাড়ি গেলাম, মা বাড়ি চলে গেলাম, নাহলে ওয়াইফাই পাইতো না। এ মা লাইট নাই এটা রুমে। আমি এতক্ষণ থেকে বক বক করতেছি, মাইকে অন করি নাই।
না, এটা ওই যে আবার আজকে বৃষ্টি না হলে
ওরে আল্লাহ, বর বিদায়,
হবে অবশ্য ইনশাল্লাহ।
বর বিদায় গাইস। দেখো বর ব্যাপার চিপায় চলে যাচ্ছে। শেষ নাকি বিয়ে? গাইস বর চলে যাচ্ছে, দেখো গাইস। ওই এই যে বর আমাদের চলে যাচ্ছে। আসলে আজকে মোহর বিদায় না, বিয়ে শেষ, মানে অনেক আগে শুরু হয়েছিল, বাট এখন শেষ হয়ে গেল, কিছু করার নেই, চাপ। ওই যে দেখো ওদের বাড়ি বিয়ে হচ্ছে। ধন্যবাদ। রাফিয়ার বিয়ের দাওয়াত দিলে সবাই, রাফিয়ার বিয়ের দাওয়াত না, এটা রাফিয়ার মোহর হইল কেবল, বিয়ে পরে আছে। এখন আসছে চারটা মানুষ আসছে, সবাইকে দিও।
সবাইকে দিব, সবাইকে সবাইকে দাওয়াত দেবো। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার দাও, তাহলে দেবো। বিয়ে শেষ। আসসালামু আলাইকুম শারমিন। ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ আসে পরে আসবো। প্রচুর প্রচুর এখন যাবো তো, সো পরে আমি লাইভে আসবো, বিয়ে বাড়িটা শেষ হোক তারপর। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। একটু গেলাম, চলে।